হাই বন্ধুরা, SHAN TRISHA চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজে বিকেল চারটে। দেখো তোমাদের শান একা একা বসে আছে, দেখো একা একা বসে আছে, দেখো একা একা বসে কিভাবে দেখছে আমার দিকে, দেখো আর হাঁটছে দেখো। হাই বন্ধুরা, আমি এখন চাষবাসের সম্পর্কে নিয়ে আমার বাগানে কি সবজি চাষ হয়, কি চাষ হয় সেটাই দেখাচ্ছি। দেখো আমাদের আম বাগান আছে, বোল ভরে গেছে। তোমাদের শানকে ঘরে শুইয়ে দিয়েছি। এখন আমি বাগানে কিছু গাছ দেখাচ্ছি বন্ধুদেরকে। এটি হলো আমাদের বেগুন গাছ, বেগুন বাগান। এই দেখো ছোট ছোট চারা বসানো হয়েছে এই। আর এদিকে দেখো এই যে লঙ্কা গাছ, লেবু গাছ, এই কবি বাগান। এই দেখো সবাই বাগান দেখতে থাকো। এই হলো আমাদের টমেটো। হাই বন্ধুরা, দেখো লাউ গাছের চালে উঠেছে, দেখো কচি কচি লাউ গাছ, আর প্রচুর পরিমাণে লাউ হচ্ছে। আর লাউগুলো খুবই মিষ্টি খেতে। দেখো লাউ গাছের ডোকগুলো দেখো কত সুন্দর দেখতে। এই যে ঘরের চালে উঠে আছে লাউ গাছ। এই দেখো পালং শাক বাগান আমার। আর এবার মূলো বাগান দেখাই তোমাদের। এটা হলো মূলো বাগান। দেখো আমি একটি মূলো তুলে দেখাচ্ছি, দেখো কত বড় মূলো হয়েছে। হাই বন্ধুরা, তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি আলু বাগান, সবাই দেখতে থাকো। একটি বাগান একটি বাগান দেখাচ্ছি, এটা হলো বাঁধাকপি বাগান। আর পরবর্তীকালে আছে সর্ষে ক্ষেত। দেখো কত বড় আমার সর্ষে বাগানটা। হাই বন্ধুরা, বিকেলে সর্ষে বাগানটি কেমন লাগছে সবাইকে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে জানাবে। দেখো আমাদের সর্ষে বাগান। হাই বন্ধুরা, আমি যে একটু আগে সর্ষে বাগান দেখে এলাম, দেখো এগুলো আগে ফেলা ছিল। গাছের শস্যগুলো দেখো কত ফাইন হয়েছে।
দেখেছো একটা একটা গাছের ছড়ি দেখেছো কত ফাইন, কত চওড়া চওড়া ছড়ি হয়েছে দেখো। শস্য দেখো কত ফাইন হয়েছে দেখো। আমি এগুলোই সবসময় চাষবাস নিয়েই থাকি, এই চাষের কাজই করি। এগুলি আমি করতে সবসময় অসব অভ্যস্ত, এগুলোই আমাকে ভালো লাগে। দেখো আমার মাটির বাগানে ভিডিও করতে গেছিলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। হাই বন্ধুরা, তোমাদের শান দেখো বসে আছে কোলে। আমি চলে এসে শানকে নিলাম। শান দেখো কতটা খুশি, দেখতে পাচ্ছ? বাগান থেকে চলে এলাম, এসে শানকে কোলে নিলাম।